নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে পুজো চলে এলো, আর চতুর্থী, আর একদিন পরেই পুজো শুরু। আর পুজো মানেই বাঙালিদের কেনাকাটা। কেনাকাটা মানে শুধু জামা কাপড় নয়, তার সাথে অবশ্যই থাকতে হবে বই। এবারের পুজোয় আমি কি কি বই কিনলাম চলুন একবার দেখে নিয়ে যাই। এই বইগুলি আমি সবই সংগ্রহ করেছি আমাদের এখানে আনন্দ আউটলেট থেকে। প্রথমে আমি যে বইটি দেখাবো সেটি হলো আলোর গন্ধ, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আমার প্রথম পড়া উপন্যাস হচ্ছে জোনাকিদের বাড়ি। ওটা দিয়েই আমার স্মরণজিৎ চক্রবর্তীর লেখার সাথে পরিচয়। তারপরে আমার স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আরও পড়ার জন্য খুব ইচ্ছে ছিল, তাই এবারে কয়েকটি বই আমি সংগ্রহ করেছি। এই আলোর গন্ধ উপন্যাসটি সম্পর্কে আমি অনেক শুনেছি, তো তাই একটু পড়ে দেখার ইচ্ছে ছিল। আমি বইটি কিনে ফেললাম। পড়া হয়ে গেলে আপনাদের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এরপর যে বইটা আপনাদের দেখাবো সেটা স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আরেকটি উপন্যাস পাল্টা হাওয়া। আপনাদের অনেকের হয়তো এই বইটি পড়া হয়ে গেছে, কিন্তু আমার এই বইটি পড়া ছিল না, তাই সংগ্রহ করলাম। চলুন এটা ব্লার্বে কি লেখা আছে সেটা দেখে নেওয়া যাক। কিছু তরুণ তরুণীর জীবনের থেকে তুলে নেওয়া 14 মাস এই উপন্যাসের সময়কাল। শহরের পটভূমি, হাই রাইজার, মাস্টিক, আসফল্ট, শপিং মল আর জমজমাট ট্রাফিকের মাঝে পা খাওয়া ফুলের হারানো গন্ধ, বন্ধুর হাত, বাঁশিওয়ালার সুর আর অগণিত রোজগার মানুষ এর অন্বেষণ। উপন্যাসের কেন্দ্রে রয়েছে সফটওয়্যার ফার্মে চাকরি করা দীপ আর তিথি, অ্যাথলিট পুষ্পল, উচ্চাকাঙ্ক্ষী রায়, রয়েছে মনমরা পুলু, বিদেশে যেতে না পারা সাক্ষ্য, অভিমানী মৌনিকা বা মুখার্জি বাড়িতে কাজ করা ছেলে বাটু। আলাদা আলাদা হলেও যেন কোথাও এরা এক, কোথাও যেন সবাই বদ্ধ, সবাই নিরুপায়। ক্রমশ বদলের হাওয়া লাগে, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাল্টাতে থাকে এদের জীবন। একজনের বেঁচে থাকা ক্রমশ জড়িয়ে যেতে থাকে অন্যের বেঁচে থাকার সঙ্গে। দ্বীপের একাকিত্বে ঢুকে পড়তে চায় তিথি, পুষ্পলের ডোপ ট্র্যাকে ছড়িয়ে ঢুকে পড়ে জীবনে। সামান্য সময়ের জন্য হলেও এরোপ্লেন বাটুকে ভুলিয়ে দেয় ওর দারিদ্র্য। মৌনিকার মোবাইলে মধ্যরাতে বেজে ওঠে পুরনো কবিতা। বাবা মায়ের সম্পর্কের মাঝে পুলু দেখতে পায় গভীর শূন্যতা। এই সমস্ত ভাঙচুর সহ্য করেও প্রত্যেকে নিজের ভেতরে টের পায় একটা অজানা টান, টের পায় এক পাল্টা হাওয়া, যে যার মতো ঘুরে দাঁড়াতে চায়। কাহিনীর পরতে পরতে এই তরুণ তরুণীদের সঙ্গে রোদ, বৃষ্টি আর ধুলো মাটির মতো জড়িয়ে থাকা কল্লোলিনী কলকাতা।
মাঝে মাঝে আমাদের ছোটবেলায় ফিরে যেতে খুব ইচ্ছে করে, তাই আমি দীপান্বিতা রায়ের লেখা মহিদাদুর অ্যান্টিডোট বইটি সংগ্রহ করেছি। এটি কিশোরদের জন্য লেখা একটি বই। এটি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে। এটার ব্লার্বে কিছু লেখা নেই। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অর্ধদূরে সিরিজ দিয়ে আমার তার লেখার সাথে প্রথম পরিচয়। সেই অর্থে কোনো বড় উপন্যাস আমার পড়া ছিল না, তাই এবারে তার লেখা দুটি উপন্যাস আমি সংগ্রহ করেছি। প্রথমে যে উপন্যাসটির কথা বলবো সেটি হলো মানব জমি। চলুন এটার ব্লার্বে কি লেখা আছে একটু দেখে নিই। আকারে শুধু বড় মাপের উপন্যাস নয় মানব জমি, প্রকারেও ব্যাপ্ত বিশাল বৈচিত্র্যময়। এ যুগের অন্যতম শক্তিমান কথাকার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এ যাবৎকাল প্রকাশিত যাবতীয় প্রধান রচনার প্রবল এবং প্রতিস্পর্ধী এই মহান উপন্যাস আধুনিক বাংলা সাহিত্যের তাবৎ স্মরণীয় কীর্তিমালারও। ঐতিহ্যের সঙ্গে শিকড়ের যোগ এই দুর্বল সৃষ্টির সাম্প্রতিকের সঙ্গে আত্মার আগামীর দিকে বাড়ানো এর কুঁড়ি ধরালো ডালপালা, অসংখ্য ঘটনা, অজস্র চরিত্র, অফুরান সমস্যা এই উপন্যাসে। তবু কোথাও জট পাকায়নি। পরিণত লেখকের দক্ষ হাতের সুঠাম নিয়ন্ত্রণে প্রতিটি চরিত্র ও কাহিনী সুস্থির, স্বতন্ত্র, লক্ষ্যাভিমুখী, লোভ, ঘৃণা, প্রেম, রিপুর তাড়না, বাঁচার ইচ্ছে, উচ্চাকাঙ্ক্ষা, এমন যেসব কিছুর দ্বারা কুম্ভীপাকে নিয়ত সিদ্ধ হচ্ছে মানুষ, তারই উপর ভিত্তি করে গড়ে উঠেছে এই উপন্যাস। আরও কিছুটা লেখা আছে, তো এতটা পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর যে উপন্যাসটি আপনাদের দেখাবো সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পার্থিব। এটার ব্লার্বের কি লেখা আছে চলুন পড়া যাক। জীবন কেন, এই জীবনের অর্থ কি, কেনই বা শুধুমাত্র বেঁচে থাকা, নাকি এর গভীরে নিহত আছে কোনো হিরণ্ময় তাৎপর্য? এমন নানা প্রশ্নে আকীর্ণ বস্তুগ্রাহ্য এই জগৎ ও জীবন। সাহিত্যে দুপতি আনার সনিষ্ঠ সেবক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই বৃহদায়তন উপন্যাসে এই সমূহ সনাতন প্রশ্নেরই স্থির উত্তর অন্বেষণ। এটা আরও ব্লার্বে লেখা আছে, তো এতটা। একটি বড় উপন্যাসের পর একটি ছোট উপন্যাস পড়তে খুবই ভালো লাগে। ছোটবেলায় কাকাবাবু সমগ্র অনেক পড়েছি, তখন লাইব্রেরি থেকে নিয়ে পড়েছিলাম, তো এখনও সমানভাবে এই লেখাগুলো খুব ভালো লাগে, তাই কিনে ফেললাম পাহাড় চূড়ায় আতঙ্ক। স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আরও দুটো বই আমি সংগ্রহ করেছি। এই দুটো বই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না।
তো প্রথমে যে বইটা আমি দেখাবো সেটা হলো ছাতিম। এটার ব্লার্বে কি লেখা আছে সেটা একটু পড়ে দিচ্ছি। স্বাধীনতা উত্তর 40 দশকের উত্তর কলকাতার ছোট্ট নিম্ন মধ্যবিত্ত জীবনের নানান কষ্টের মধ্যে কুসুমদি সতুর একমাত্র আলো। কুসুমদি ওকে যা বলে ও সেটাই করার চেষ্টা করে, আর সেই সব কাজের মধ্যে দিয়ে ও ক্রমশ দেখতে পায় কুসুমদির জীবনের লুকোনো আরেকটা দিক। ব্রিটিশ বিরোধী আন্দোলনের পটভূমিতে কলকাতার আলো ছায়ার মধ্যে ক্রমশ কুসুমদির সঙ্গে সতু জড়িয়ে পড়তে থাকে নানান ঘটনায়। আর একটা একটা দিন করে এগিয়ে আসতে থাকে ওদের পাড়ার প্রথম দুর্গাপুজো। এর পাশাপাশি প্রায় 70 বছর পরে একটা গল্প আমরা দেখতে পাই সেই সতুদের পাড়াতে, যেখানে এখনও 90 বছরের সতু বসবাস করে। গল্পের এই অংশে আমরা দেখি প্রাক্তন ফুটবলার হাট্টিমকে, দেখি হাট্টিমের এক সময়ের প্রেমিকা ইজনাকেও, দেখি রাখো, পিন্টুদা, মাদুলি, মুদ্রা, পাতাদা সহ আরও অনেককে। এক অদ্ভুত পরিস্থিতিতে পাড়ার দুর্গাপুজো করাটাই হয়ে ওঠে সবার লক্ষ্য, কিন্তু অর্থনৈতিক বাধা আসে। তাহলে কি এবারও পুজো হবে না? ছাতিম এমনই দুই সময়ের সমান্তরাল প্রবাহের গল্প শোনায়, শোনায় ভালোবাসা আর বন্ধুত্বের নিখাদ জীবন কাহিনী। এরপর যে বইটি দেখাবো সেটা হলো মোম কাগজ। এই বইটি সম্পর্কেও আমার কোনো আইডিয়া ছিল না। এটার ব্লার্বে কি লেখা আছে দেখি। 10 বছর পরে শিকাগো থেকে কলকাতায় এসেছে রুকু। পুরনো বাড়ি, কাকার পরিবার আর ঠাকুমা আছে, আছে আরেকজন হারিয়ে যাওয়া খুব প্রিয় এক মানুষ। খুঁজতে শুরু করে সে, আর সেই অন্বেষণের মধ্যে দিয়ে ক্রমশ সামনে চলে আসে 10 বছর আগের রুকু। ওর জীবন, যেখানে তার মা ছিল, বাবাও ছিল, আর ছিল তোষানা। কিন্তু সবটাই কি আসলে ছিল? থাকলে এই 10 বছর পরে রুকুটা এতটা নিঃসঙ্গ কেন? কেন বারবার তোষানার কথা মনে পড়ে ওর? অতীতের ভুল বোঝাবুঝি কি মেটাতে চায় এখন? মোম কাগজ জড়ানো আবছা সম্পর্কগুলো কি স্পষ্ট করতে চায়? আর এরই মধ্যে কি করে পুরনো বাড়ির দিকে হাত বাড়ানো প্রমোটারকে সামলাবে সে? শিকাগোয় ফিরে যাওয়ার আগে 10 বছর আগের অর্ধেক গল্পটা কি সম্পূর্ণ করতে পারবে রুকু? একটা জীবনকে দুভাগ করে সামনে নিয়ে আসে এই উপন্যাস। নতজানু মানুষের ফিরে আসার গল্পকেও সামনে নিয়ে আসে, স্পষ্ট করে দেয় আমাদের ভালোবাসাগুলো, যা আমাদেরই অভিমান আর ভুল বোঝাবুঝি দিয়ে মুড়ে রাখি মোম কাগজে। এরপর যে বইটি আপনাদের দেখাবো সেটি হলো বুদ্ধদেব গুহর লেখা অববাহিকা। বুদ্ধদেব গুহর লেখা আমার খুব ভালো লাগে, তাই আমি এই বইটি সংগ্রহ করেছি। এটি শান্তিনিকেতনের পটভূমিতে লেখা। এই বইটিতে শান্তিনিকেতনের খুব ভালো বর্ণনা পাওয়া যায়। এই গেল আমার পুজোর শপিং। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, পুজোতে খুব আনন্দ করুন। নমস্কার।